ওকে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা, বা দেশ থেকে আপনি চলে যাবেন কিনা?
কেন? আমি বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা, আমি যোগ্যতার ভিত্তিতে বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি। আমি এই যাবৎকালে যতগুলি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি, আমার সিআরপিসি পিআরবি প্রাধান্য দিয়ে কাজ করেছি, আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি। আমাকে চলে যেতে হবে কেন? আমি আমার সঠিক কাজটাই করছি। সঠিক কাজটা করতে গিয়ে আমি সকলের মন জয় করতে পারি না হয়তোবা, সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে, বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি।
আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। কোথায় চলে গেলেন db harun? সেই যে চলে গেলেন আর তো এলেন না। কেন চলে গেলেন রে ভাই? আপনি নিজেই তো এই ভিডিওর ভিতরে বললেন যে আপনি পালাবেন না, আপনি কোথাও যাবেন না। খালেদ মহিউদ্দিন সাহেব যখন আপনাকে জিজ্ঞাসা করলো আওয়ামী লীগ ক্ষমতাতে চলে গেলে আপনি কি দেশ ছেড়ে পালাবেন কিনা, আপনি নিজে মুখেই তো বললেন যে আপনি পালাবেন না। কেন পালাবেন? কারণ আপনি বিশেষ দিয়ে আপনি আপনার যোগ্যতাই এই পুলিশে আসছেন, নিষ্ঠার সাথে কাজ করেন, নিষ্ঠার সাথে আপনি পুলিশ বাহিনীতে কাজ করে যাচ্ছেন, তাহলে আপনি কেন পালাবেন, ঠিক না? কিন্তু আপনি পালিয়ে গেলেন। 2024 5ই আগস্ট শেখ হাসিনার সরকার যখন পতন হয়ে গেল এবং শেখ হাসিনা যখন পালিয়ে গেল, সেই সাথে তো আপনিও পালিয়ে গেলেন। কোথায় পালিয়ে গেলেন? আপনি কি দেশে আছেন না দেশের বাইরে পালিয়ে চলে গেলেন? কেউ তো জানে না, আপনি নিজেই ভালো জানেন। আপনার ভাতের হোটেলও কি বন্ধ হয়ে গেল, না ভাতের হোটেল চালু আছে এখনো? কোনটা? সবাই উপকারই পাইছে আপনার ভাতের হোটেলে যে, কারণ ওই লাঞ্চের টাইম, ডিনারের টাইমে যে কোথায় মানুষ কোথায় খাবে, আশেপাশে হোটেলও নাই। আপনি যে উপকারটা করেছেন সত্যি আপনি প্রশংসনীয়, আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আপনি পুলিশ বাহিনীর থেকে আওয়ামী লীগ সরকারের পক্ষ হয়ে আপনি যে কাজগুলো করেছেন এগুলো তো ঠিক হয়নি। আর আপনি কেন পালিয়ে চলে গেলেন? পুরো ডিপার্টমেন্ট, ডিবি প্রধান আপনি, এই ডিপার্টমেন্ট রেখে আপনি চলে গেলেন, আপনার জনগণ রেখে আপনি চলে গেলেন। এত মানুষের দেখভাল কে করবে? আপনি তো করবেন, কারণ আপনি তো ডিবি প্রধান। দেশে এত কিছু হয়ে গেল আর আপনি এরকম পালিয়ে যাচ্ছেন, পালিয়ে গেলেন, হ্যাঁ? তাহলে ডিবি প্রধানের দায়িত্ব কে রক্ষা করবে? আপনি তো সুযোগ্য, আপনি তো সুযোগ্য ডিবি প্রধান। লাস্টে আপনার এমন একটা স্ক্যান্ডেল ছড়াই গেল যে সেখান থেকে আপনি আওয়ামী লীগ সরকার আপনাকে ওখান থেকে আরেক জায়গায় সরিয়ে দিল। আর কি, তারপরে আপনি সরকার পদত্যাগের পরে আপনি নিজে পালিয়ে গেলেন। কেন রে ভাই? দেশের মানুষের কাছে থাকেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে তার পালায় যাওয়া লাগবে না। কেন এনাম জীবন গঠন করেন আপনারা? কেন রে ভাই?
মানুষের ভালোবাসা সবচেয়ে বেশি দরকার প্রতিটা মানুষের। মানুষের ভালোবেসে দেখেন না রে ভাই, কি শান্তি, কি সুখ, কি করে বুঝবেন? আপনারা তো মানুষের কাছে ছিলেন না। আপনাদের দরকার ক্ষমতা, আপনাদের দরকার কাড়ি কাড়ি টাকা। রিসেন্টলি নিউজে দেখলাম আপনার নাকি আমেরিকায় একটা বাড়ি আছে অনেক টাকা দামের। আপনার যে হাওড় অঞ্চলে আপনার বাড়ি, সে বাড়িতে আপনি বিশাল এক রিসোর্ট করেছেন, প্রেসিডেন্ট রিসোর্ট নামে। কোথায় পাইছেন রে ভাই আপনি এত টাকা? আপনার সর্বসাকুল্যে মনে হয় 80,000 টাকার কিছু বেশি কিংবা কিছু কম আপনার স্যালারি, আপনার বেতন। এত টাকা কোথায় পেলেন রে ভাই? আরো একটা নিউজে আমি দেখলাম যে আপনি বিদেশে অনেক টাকা পাচার করছেন, অনেক জায়গা আপনার আরো কয়েকটা জায়গা আপনার বাড়ি আছে, এবং বাংলাদেশে উত্তরায়ও নাকি আপনার অনেক প্লট আছে, ফ্ল্যাট আছে। কি রে ভাই, আপনি এত টাকা কোথাতে পাইলেন? এসব তো মানুষের টাকা, এই তো দুর্নীতি করেই তো আপনি নিছেন, দুর্নীতি করেই তো আপনি বানিয়েছেন। কেন রে ভাই আজকে সেই মানুষের ভয়তে আপনি পালিয়ে বেড়াচ্ছেন? অথচ যেই মানুষ আপনাকে মধ্যমণি করে রাখবে, যেই মানুষের সব উপকারে পুলিশ বাহিনী, ডিবি বাহিনী, সব উপকারে আপনারা থাকবেন, আজকে এই মানুষের ভয়তে আপনারা পালিয়ে বেড়াচ্ছেন কেন রে ভাই? এই দেশটা আপনার, এই দেশ আমার, আপনার সকলের। আমি তো পালিয়ে বেড়াচ্ছি না, আমি তো কোনো দুর্নীতি করি নাই, আমি তো এই দেশে আছি। আমার পরিবার পরিজন, এই বাংলাদেশের 16 কোটি মানুষ নিয়ে আমি এই বাংলাদেশে আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনি কি এমন জীবন গঠন করেছেন, কি এমন কাজ করেছেন যে এই দেশের মানুষের ভয়তে আপনি পালিয়ে বেড়াচ্ছেন? কেন কেন কেন? না, এগুলো করা যাবে না। সবাই দুর্নীতিকে না বলুন, অপরাধকে না বলুন, সবাই ভালো হয়ে থাকুন। মানুষের ভালোবাসা এটা অন্যরকম ব্যাপার, এটা সম্পূর্ণ অন্যরকম ব্যাপার। আপনি একটা ভালো কাজ করে দেখুন, আপনার মনের থেকে একটা তৃপ্তি আসবে। আর আপনারা কি কাজ করেন যে আপনারা জনগণ থেকে দূর হয়ে যান, দূরে সরে যান? না, এসব দরকার কি ভাই? ভালো থাকার জন্যে এক পয়সা লাগে না, কিন্তু আপনি যখন খারাপ করবেন, খারাপ কাজ করবেন, তখন আপনার এইটা ওইটা, টাকা পয়সা, হাবি জাবি, মানুষজন, এইগুলো ব্যাপকভাবে দরকার। আর ভালো থাকার জন্য আপনার কিচ্ছু দরকার নেই, শুধু আপনি ভালো থাকেন, ভালো হন। দুর্নীতিকে আমরা সবাই না বলি, অপরাধকে আমরা সবাই না বলি, আমরা সবাই ভালো হয়ে চলি। দেখা হবে আবার কোনো ঘটনা, আবার কোনো কথা নিয়ে এই ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্টস করেন। আমি প্রিন্স, আবার আসবো। ধন্যবাদ।